এক নম্বর হলো কাফের ও অপরাধী। যারা কাফের তারা কিয়ামতের দিন তারা অপমানিত হবে হাসরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন সূরাতুল বনী ইসরাঈল সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা wujuhihim আলা wujuhihim উময়ান ওয়া বুকমান ওয়া সুম্মা। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন কাফেরদেরকে সমবেত করব, তাদের মুখে মুখে ভর দিয়ে তারা চলা অবস্থায়। ন্যায়পথ যখন দেওয়া হয় তখন মানুষ মুখ দ্বারা বা নাক দ্বারা চলে। এইভাবে অবস্থায় তাদেরকে মুখে ভর দিয়ে চলা অবস্থায় আমি কিয়ামতের দিন তাদেরকে উপস্থিত করব। এমনকি তাদেরকে আমি আল্লাহ তাআলা অন্ধ অবস্থায় এবং অন্ধ অবস্থায় তাদেরকে আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাব। তারা অন্ধ থাকবে, তারা চোখে দেখবে না। এই অবস্থায় আমি আল্লাহ তাআলা তাদেরকে উঠাব। তাহলে যারা কাফের তাদের অবস্থাটা অনেক জিল্লতি অবস্থায় তারা কিয়ামতের দিন অপমানিত অবস্থায় উঠবে। তাহলে আমরা জেনে নিলাম যে কাফের বেদিন তার হাসরের ময়দানে অপমানজনক অবস্থায় তারা উঠবে, তাদের মুখ মাটিতে বসে বসে তারা উঠবে, আফসোস করবে, হায় কি করলাম, এবং অন্ধ অবস্থায় তারা উঠবে এবং বধির অবস্থায় তারা উঠবে, তারা কিছুই শুনবে না, কিছুই দেখবে না, লাঞ্ছনা গেয়ে গিয়ে তারা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবার আমিন।